দ্য স্কলার স্কুলের লক্ষ্য উদ্দেশ্য এবং তার আমরা দ্য স্কলার স্কুল কিভাবে রান করতে চাই, তার মানে কিভাবে কাজকর্ম হবে, টোটাল বিষয়টা ইনশাআল্লাহ আপনাদের সামনে আমি নিয়ে আসবো। দেখুন, প্রথমেই আমাদের কয়েকটা বিষয় মাথায় রাখতে হবে যে আমরা এমন সময়ে অবস্থান করছি, আমাদের ইন্ডিকেটার হিসেবে আমাদেরকে যদি পরিচয় করাতাম যে আমাদের মধ্যে কজন ভালো অন্টারপ্রেনার আছে, কজন ভালো বিজনেসম্যান আছে, কজন ভালো প্রফেসর আছে, কজন ভালো ডাক্তার আছে, কজন কজন ভালো ইঞ্জিনিয়ার আছে, বা জ্ঞানী বিজ্ঞানীতে কজন আমাদের আছেন, তাহলে দেখবেন যে ওই জায়গাগুলো ফাঁকা হয়ে আছে। আপনি যদি মালদা শহরেই চলে যান, তাহলে মালদা শহরে যারা অবস্থান করছেন, তা আমরা আমাদের ঘরের কজন ছেলে মেয়েকে মালদা শহরে ইন্ডিকেটার হিসেবে তাকে এক বাক্যেই সবাই চিনবেন, উনি এমন একটা উদ্যোক্তা বা এমন একটা বিজনেসম্যান বা এমন একটা প্রফেসর বা এমন একটা তিনি ডাক্তার বা তিনি একজন ইঞ্জিনিয়ার বা তিনি একজন বিজ্ঞানী। এরকম চেনার জন্য যারা সোসাইটিকে লিড করে, সমাজকে তারা দিক নির্দেশনা দেয়, সোসাইটিকে ডেভেলপমেন্ট করে, সমাজকে তারা উন্নতির শিখরে নিয়ে যায়, এটা কজন? আমাদের এই প্রতিষ্ঠানের মেন লক্ষ্য হচ্ছে যে আমাদের প্রতিষ্ঠান থেকে তারা এমন এমন লিডারশিপে যাবে যে এক একটা জায়গাতে তারা লিডার হবে। কেউ ডাক্তারের জগতে লিডার হবে, কেউ ইঞ্জিনিয়ারের জগতে লিডার হবে, কেউ আবার প্রফেসরের জগতে, শিক্ষকতার জগতে লিডার হবে, কেউ আবার আমাদের জ্ঞান বিজ্ঞান বা বিজ্ঞানের জগতে কেউ লিডার হবে। এইভাবে সাবজেক্টগতভাবে আমরা দেখব কেউ হিস্ট্রির পারদর্শী হবে, বড় হিস্ট্রি বা ইতিহাসের স্কলার হবে, কেউ আবার জিওগ্রাফির ভালো মানে বড় স্কলার হবে, কেউ আবার ধরেন পলিটিক্যাল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞানের বড় স্কলার হবে। এইভাবে কাউকে দেখবো আবার আমাদের অ্যারাবিকের ওপরেও, ভাষার ওপরে বাংলা বা অ্যারাবিক বা হিন্দি বা ধরেন বেঙ্গলি, ইংলিশ, এগুলোর ওপরে একটা পারদর্শী হবে, যাদেরকে এক বাক্যেই লোক চিনবে যে ভাষা ইংলিশে কথা বলতে চাও, ইংলিশে কিছু করতে চাও তো উমুকের কাছে যাও। এই যে ইন্ডিকেটার হিসেবে কাজ করার মতো ব্যক্তিত্ব আমাদের গড়ে তুলতে হবে। আমাদের দ্য স্কলার স্কুলের একটা বড় লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে যে আমরা সেই কাজটা করতে চাই, এডুকেশন এক্সেলেন্স এম্পাওয়ারমেন্ট। এডুকেশন যদি ভালো দিতে পারি, আমাদের শিক্ষা পরিকাঠামো যদি ভালো থাকে, তাহলে সেই ছেলেটা ধীরে ধীরে তার মধ্যে এক্সেলেন্সি আসবে, একটা দক্ষতা আসবে, তার মধ্যে এক্সেলেন্স তৈরি করতে হবে, একটা পারদর্শিতা, কিছু করার ক্ষমতা, যে না কিছু করতে পারবে। তাহলে এডুকেশন এক্সেলেন্স এম্পাওয়ারমেন্ট, তাকে ক্ষমতায়ন করতে হবে। যে এমনটা না এডুকেশন পেল, এক্সেলেন্সি তার মধ্যে ছিল, কিন্তু ক্ষমতায়ন হচ্ছে না, এম্পাওয়ারমেন্ট হচ্ছে না, তাহলে হবে না। তাদেরকে আমরা এম্পাওয়ারমেন্টের জায়গায় নিয়ে যাওয়ার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালাবো।
আর এই প্রচেষ্টা চালার জন্য আমি মনে করি ওই যে আখা বা উনুন আছে না, ঝিক ঝিক বলেন না কি বলেন, ঝিক, ওই তিনটে ঝিকের কিন্তু সমান মানে ভূমিকা আছে আমাদের এই প্রতিষ্ঠানকে গড়ার জন্য। এখানেও তিনটে ঝিক বা তিনটে পয়েন্ট আছে, তিনটে শক্তি আছে। এই তিনটে ডাইমেনশনকে স্ট্রং হতে হবে, এটা শক্তিশালী হতে হবে। কেউ ফেলিওর হলে যেন তার একটা দিকে উল্টে যাবে ওই হাঁড়িটা, তো আমার কোনো ছাত্র যাতে সেভাবে উল্টে না যায়। এখানে যেমন এই প্রতিষ্ঠানের যারা কর্মকর্তা তারা যেমন একটা ঝিক, অন্যদিকে শিক্ষক শিক্ষিকা যেমন একটা ঝিক, তারপরে আরেকটা থার্ড দিক যেটা হচ্ছে যে না অভিভাবক অভিভাবিকাও একটা ঝিক, মানে একটা শক্তি। এই তিনটে শক্তির উদ্দেশ্য হচ্ছে, ওখানে যেমন হাঁড়িতে রান্না উদ্দেশ্য ছিল, এখানে আমাদের উদ্দেশ্য হচ্ছে যে না আমরা আমাদের ছেলে মেয়েদেরকে আমরা এক একটা ইন্ডিকেটার করব, আমরা এক একটা জায়গায় পারদর্শী করব, এক একটা জগতে তাকে লিডারশিপ দিব, মানে নেতা হবে সে, আমাদের মতো আম মানুষ হবে না। তো এই আম মানুষের জন্য আমরা এই আমার প্রতিষ্ঠান খুলিনি, প্রতিষ্ঠান খুলেছে একটা লিডারশিপ দেওয়ার জন্য। সব জায়গায় এখনই বলছিলাম যে রাজনীতির ময়দানে, অর্থনীতির ময়দানে, শিক্ষার ময়দানে বা আমলাতন্ত্র, ধরেন আইপিএস অফিসার হওয়া, আইএফএস অফিসার হওয়া, ডিএম, এসডিও, এসপি বা এইভাবে শিক্ষার সেক্রেটারিয়েটে যাবে, হ্যাঁ, বড় বড় পুলিশ অফিসারগুলো হবে। এই যে দিকগুলো আছে এইগুলোতে আমাদের এক একটা যেন পরিচিতি বহন করবে, তারা আমাদের যেন দিক নির্দেশনা দিবে। তার জন্য আমাদের এই তিনটে শক্তিকে, অর্থাৎ স্কুল কর্তৃপক্ষ, হ্যাঁ, শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবক অভিভাবিকা, এই তিনটে জায়গাকে আমাদের রোল প্লে করতে হবে। আমাদের যে ভূমিকাটা আছে, আমাদের যে কাজটা আছে, এটা অবশ্যই ঠিকঠাক পালন করতে হবে। আপনি যদি আপনার ছেলেকে গার্জেন হিসেবে আপনি আপনার ছেলেকে যদি কি করেন, হোমওয়ার্ক না করেন, এই যে হোমওয়ার্ক একটা কথা, হোমওয়ার্ক আমরা কি বলি যে না ছেলেকে হোমওয়ার্ক দিতে হবে। ছেলে শুধু হোমওয়ার্ক হবে না, হোমওয়ার্ক হবে গার্জেন অভিভাবক অভিভাবিকারও, হোমওয়ার্ক হবে শিক্ষক শিক্ষিকারও, হোমওয়ার্ক হবে আমাদের স্কুল কর্তৃপক্ষেরও। বোঝাতে পারলাম কথাটা? আপনার ছেলেকে পড়ার জন্য তিনটে জায়গাতে হোমওয়ার্ককে চলা দরকার, হোমওয়ার্ক করতে হবে। যে শিক্ষক যেমন একটা ছেলের ব্যাপারে ভাববে, একটা মেয়ের ব্যাপারে ভাববে যে এই ছেলেটা কি হতে পারে, তার হোমওয়ার্ক, তার ক্লাসে যাওয়ার হোমওয়ার্ক, তার ক্লাসকে কিভাবে প্রেজেন্টেশন করবে, কিভাবে কাছে টেনে নিয়ে তাকে কথা বলতে পারে, মার ধুমকি দিয়ে নয়, তাকে কাছে টেনে নিয়ে, তাকে আদর করে, তাকে মানে সেবা করে, তাকে খুব বুকে টেনে নিয়ে কিভাবে পড়ানো যায়, সেই চেষ্টাটা আমাদের শিক্ষক শিক্ষিকা করবে। অন্যদিকে মায়েদেরও ভূমিকা হতে হবে এমন যে তার রাগলে হবে না, কিছু হলে এক থাপ্পড় টেনে দিয়ে দিলেন, এগুলো দিয়ে ছেলে মানুষ করা যায় না, এগুলো দিয়ে ছেলে মানুষ করা যায় না। নবীদেরকে দেখুন যে তারা কি চেষ্টাটা করেছিলেন।
আপনারা ইব্রাহিম আলাইহিস সালামের ছেলেকেও দেখেছেন। ইব্রাহিম আলাইহিস সালামের ছেলের নাম কি ছিল? ইসমাইল আলাইহিস সালাম আর ইসহাক আলাইহিস সালাম। ইসমাইল আলাইহিস সালামকে যখন তিনি কুরবানি করতে যাচ্ছেন তখন বলছেন, ইয়া বুনাইয়া ইন্নি আরা ফিল মানামি আন্নি আজবাহুকা, হে আমার কলিজার টুকরা, হে আমার বৎস, তোমাকে আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে আল্লাহর রাস্তায় কুরবানি করছি, তোমার মতামত কি? ফানজুর মাজা তারা, ছেলে বলছে ইফাল, বাবা এটা করে ফেলুন, যা আপনি স্বপ্নে দেখেছেন এটা করে ফেলুন, দেরি করতে হবে না, অবশ্যই আপনি আমাকে ধৈর্য ধারণকারীদের মধ্যে পাবেন। এটা একটা ছেলে, কত অনুগত ছেলে। আরেকটা ছেলে নূহ আলাইহিস সালামের, নূহ আলাইহিস সালামের ছেলের নাম কি ছিল? কেনান। চারটা ছেলে ছিল নূহ আলাইহিস সালামের, তার মধ্যে একটা ছেলে কেনান কোনোভাবেই ঠিক হয়নি। অথচ যখন আল্লাহর নির্দেশে গোটা এলাকায় প্লাবন হয়ে গেছে, হ্যাঁ, কোথাও আর বাঁচার মতো জায়গা নেই, নূহ আলাইহিস সালাম তার ছেলেকে বলছেন, ইয়া বুনাইয়া ইরকাব মা'না, হে আমার বৎস, হে আমার কলিজার টুকরো, আমাদের সঙ্গে আমাদের নৌকাতে তুমি চেপে যাও। নূহ আলাইহিস সালাম এতদিন বুঝালেন ছেলেকে, বুঝলো না। যখন সে ধ্বংস হয়ে যাচ্ছে তখনও তিনি বলছেন কলিজার টুকরো। আর ওইদিকে ইব্রাহিম আলাইহিস সালাম তার অনুগত ছেলেকেও বলছেন হে কলিজার টুকরো। ভাষাতে কোনো তফাৎ আছে? এটা দুটোই কোরআনের আয়াত। অথচ আপনার ছেলে একটু বদমাইশি করলো, খাবার বন্ধ, একটু বদমাইশি করলো, তাকে রাগ করে টেনে একদম থাপ্পড় দিলেন। এগুলো করলে হবে না। তাকে কাছে টেনে নিয়ে, তাকে খুব কাছে টেনে নিয়ে তার শরীরের দিকে খেয়াল রাখা, তার পড়াশোনার দিকে খেয়াল রাখা। একটা কথা বলে দিই, আপনার ছেলেকে আবার সব সময় স্নেহ মায়া দিয়ে যা বলছে তাই শুনবেন, এটাও হলে চলবে না। Not financial. আপনি শুধুমাত্র ফাইন্যান্স করছেন, মানে ও চাইলো যে আমার কুরকুরে চাই, আমাকে একটা লেজ দেওয়া দরকার, হ্যাঁ আমাকে এই খাবারটা দিতে হবে, এই ড্রেসটা দিতে হবে, এইটা একটা কিনে দিতে হবে, সব সময় জেদি, আর আপনি ওটা দিয়ে দিলেন না। আপনাকে বিবেচনা করতে হবে যে তার নিড কি, তার প্রয়োজনটা কি, তাকে কোন জিনিসটা দেওয়া দরকার, কোন খাবারটা দেওয়া দরকার, কোন জিনিসটা কিনে দেওয়া দরকার, এইটা ভাবতে হবে। এটা না করে যদি ভাবেন যা চাইলো তাই দিয়ে দিলেন, তাহলে ওই ছেলেটা কিন্তু অ্যারোগেন্ট হবে, খারাপ হবে। ওকে সুপারভাইজার করে তুললে, গড়ে তুললে হবে না। ওকে আপনি গড়ে তুলুন একজন বিনয়ী ছেলে হিসেবে, সমাজে সুষ্ঠু একটা ভালো ব্যবহারের হতে হবে। দুটো কথা আছে, একটা হচ্ছে অ্যাবিলিটি আর একটা হচ্ছে ক্যারেক্টার। ক্যারেক্টার অ্যান্ড অ্যাবিলিটি দুটোকেই সমান্তরালভাবে গুরুত্ব দিতে হবে। যেমন অ্যাবিলিটি মানে শক্তি তার মধ্যে তৈরি হবে, যে তার মেধাটা তার মধ্যে আছে সেই মেধাটাকে যেমন বারবার বাড়াতে হবে, অন্যদিকে তার ক্যারেক্টার গঠন করতে হবে। চরিত্রলেস বা যদি চরিত্র না থাকে, চরিত্রহীন হয়, তাহলে হবে না। এর জন্য আমাকে বারবার, আপনাকে বারবার যে আমার ছেলের চরিত্র বিগড়ে যাচ্ছে না তো, আমার ছেলে খারাপ হয়ে যাচ্ছে না তো, এই জন্য আপনি যেমন তাকে ব্যবহার শিখাবেন, অন্যদিকে অ্যাবিলিটি, একটা দক্ষতা, একটা যোগ্যতা, একটা যেন ক্ষমতা, এটা আপনার ওর মধ্যে দেওয়ার জন্য একটা শিক্ষার ব্যাপারে বারবার ভাববেন। এইভাবে যদি আমরা ভাবি তাহলে ইনশাআল্লাহ আমরা এগিয়ে যাব। এই ভাবনার ব্যাপারে যেমন আপনার চিন্তা ভাবনা থাকবে, আপনি যেমন হোমওয়ার্ক করবেন, শিক্ষক শিক্ষিকা হোমওয়ার্ক করবে, আমরা স্কুল কর্তৃপক্ষ আমরাও হোমওয়ার্ক করব যে কিভাবে সুন্দরভাবে এটাকে আরো ভালো করা যায়, আরো ভালো করা যায়, আরো ভালো করা যায়, এই চেষ্টাটা আমাদেরকে করতে থাকতে হবে। সম্মানিত অভিভাবক অভিভাবিকা এবং আমাদের শিক্ষক শিক্ষিকাগণ, আমি আরো কথা বলতে চাইছি। দেখুন, আপনার ছেলের মধ্যে একই মেধা থাকবে আর ওই ছেলের মধ্যে, এই মেয়ের মধ্যে, সবার মধ্যে একই মেধা থাকবে এটা হয় না। আলাদা আলাদা মেধা থাকে। কেউ ভালো স্পিকার বক্তা হয়, কেউ আবার ভালো রাজনীতিবিদ হতে পারে, কেউ আবার ভালো ডাক্তার হতে পারবে, কেউ আবার ভালো সায়েন্টিস্ট হতে পারবে, কেউ আবার ভালো হয়তো অর্থনীতিবিদ হতে হবে, অন্টারপ্রেনার হতে পারে। তো এইভাবে দেখতে হবে যে কার মধ্যে কি যোগ্যতা আছে, সেটাকে আপনাকে ফাইন্ড আউট করতে হবে, বের করতে হবে। আর বের করে সেইভাবে গাইড করার জন্য এই তিনটে সেকশনকে, গার্জেন, টিচার্স এবং স্কুল কর্তৃপক্ষ, হ্যাঁ, অ্যাডমিনিস্ট্রেশনে যারা আছে তাদেরকে অবশ্যই দেখতে হবে। এই তিনটে শক্তি সব সময় কাজ করবে। যেমন আপনাদের একটা উদাহরণ দিয়ে বলি আমি, আপনারা হয়তো এই খরগোশ এবং কচ্ছপের গল্প শুনেছেন, শুনেছেন খরগোশ এবং কচ্ছপের গল্প? খরগোশ এবং কচ্ছপের গল্পের কয়েকটা পার্ট আছে, আমরা একটা পার্ট বলি। খরগোশ এবং কচ্ছপ একবার রান দিল, খরগোশ অহংকারী হয়ে গেল যে ও ভালো দৌড়াতে পারে, আর কচ্ছপ ধীরে ধীরে বেয়ে বেয়ে যায়। হ্যাঁ, তো একটা রান দিল, ধরেন বলাতলি থেকে যাবে মঙ্গলবাড়ি, তো রাস্তার মধ্যে বিএসএফ ক্যাম্পে ক্যাম্পে গিয়ে খরগোশটা আরাম নিতে আরম্ভ করলো যে আমি, ও তো কচ্ছপ ওখানেই আছে, আমি একটু আরাম করে নিই। দেখা গেল যে কচ্ছপটা আগেই মঙ্গলবাড়ি পৌঁছে গেছে। খরগোশ গিয়ে গেল, দিয়ে বললো যে আমি তো হেরে গেলাম। তখন খরগোশ আবার বললো যে আবার আমার সঙ্গে তোমার প্রতিযোগিতা হবে, তুমি মানো? বলছে হ্যাঁ মানবো। বলছে এই মঙ্গলবাড়ি থেকে আবার বলাতলি যাবো, চলো কে আগে যেতে পারে। এবার খরগোশ আর কচ্ছপ শুরু করেছে। খরগোশ শিখলো কি যে আমার মধ্যে দৌড়ানোর যে শক্তিটা আছে, আমি যে ভালো লাফাতে পারি, এটা আমাকে ওই আমাকে অলসতা থাকলে হবে না, আমার অলসতা থাকে তাহলে আমি কিন্তু হেরে যাব। এই জন্য আমাকে সবসময় পাংচুয়াল থাকতে হবে, সচেতন থাকতে হবে, স্ট্রং থাকতে হবে।
আবার যখন দৌড়ালো মঙ্গলবাড়ি থেকে বলাতলি, তো খরগোশ কয়েক মিনিটের মধ্যে বলাতলি পৌঁছে গেল, আর কচ্ছপ অনেক পরে আসলো। এবার পৌঁছালো তখন খরগোশ খুব হাসছে। তো খরগোশকে বলছে ইয়ে কচ্ছপ যে ঠিক আছে বাবা, তুমি তো জিতে গেছো, তোমাকে আরেকটা জায়গায় কম্পিটিশন করতে হবে, তুমি কি রেডি? বলছে হ্যাঁ রেডি। চলো এবার আমরা পাহাড়ে উঠবো, পাহাড়ে কে আগে উঠতে পারে। খরগোশ জোরে লাফ দিচ্ছে আর আছড়ে আস্তে পাস্তে মানে নিচে পড়ে যাচ্ছে, আর কচ্ছপ পাহাড়কে ধরে বেয়ে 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 কিছুক্ষণের মধ্যে সেই পাহাড়ের চূড়োতে উঠে গেল। তাহলে বেয়ে উঠার ক্ষমতা কার মধ্যে আছে? কচ্ছপের। আর খরগোশ কিন্তু ওখানে উঠতেই পারলো না। আবার উনি নিচে আসলেন, তখন আবার খরগোশ বলছে ঠিক আছে আর একটা প্রতিযোগিতা হতে হবে। কি প্রতিযোগিতা? যে না ওই যে পাহাড়িতে পাহাড়ে উঠবো না, কিন্তু পাহাড় যে বড় বড় মানে এই ইয়ে খণ্ডগুলো পড়ে আছে ওগুলোতে আমাদের প্রতিযোগিতা হবে। বলে ঠিক আছে হোক। এবার খরগোশ কি করে, একটা করে লাফ দেয় আর একটা ওই যে বড় মানে স্টোন বা পাথরটা আছে ওটাকে জাম্প করে, আবার ওটাকে টপকে যায়, আবার টপকে যায়, এইভাবে যাচ্ছে। এই করে করে খরগোশ জিতে গেল, কচ্ছপ হেরে গেল। তো দেখেন যে প্রতিযোগিতাগুলো দেখেন যে কোথায় কে জিতছে, আলাদা আলাদা স্কিল আছে। তারপরে কথা হলো ওই যখন ওপারে চলে গেছে, মানে এই পাহাড় এই পাহাড়ের এই সেই খণ্ড খণ্ডগুলো, ছোট ছোট পাথরগুলো, ওগুলো পার করেছে, তখন তারা একটা নদী দেখতে পেল। নদী দেখে বলছে যে ওই নদীর ওপারে খুব ভালো ভালো ফলের গাছ দেখছি, আর সেই সুগন্ধি মানে ময় ফুলের গাছ দেখছি, তো আমরা ওখানে যাব। এইবার কচ্ছপ বলছে আমরা বন্ধু হয়ে যাই এখন। হ্যাঁ, খরগোশ বলছে যে হ্যাঁ ভাই, বন্ধু না হলে কিন্তু হবে না, কি করতে হবে? কচ্ছপ তো সাঁতার কাটতে পারে, আর খরগোশ তো সাঁতার কাটতে পারবে না, একটু ভিজে গেলে তো ডুবে যাবে। তখন আপোষ করে নিল দুজনই, ঠিক আছে। কচ্ছপ বললো কি আমি নামছি সাঁতার কাটছি, আর তুমি আমার পিঠে বসো। এই পিঠে বসে ওপারে গিয়ে দুইজন বন্ধু হিসেবে খরগোশ বিভিন্ন ফল টল নিয়ে আসে, বিভিন্ন গাছ থেকে পাড়ে, আর এই চক কচ্ছপ দুজন মিলে একটা সুখ শান্তিতে থাকে। আমি যেটা বলতে চাইছি, এই যে খরগোশ কচ্ছপের গল্পে একটা বিশাল একটা হিকমা আছে, একটা উইজডম আছে, একটা প্রজ্ঞা আছে, যে সবার মধ্যে সব স্কিল থাকে না, সব যোগ্যতা থাকে না। এর জন্য আমাদেরকে যার মধ্যে যে যোগ্যতা আছে সেই যোগ্যতাটাকে তুলে নিয়ে আসার জন্য আমাদের একটা ইউনিটি, একটা ঐক্যতা, একটা যেন এক জায়গায় হওয়ার আমাদেরকে স্বপ্ন দেখতে হবে। আপনার ছেলে যদি ভালো কিছু পারে তো অন্য ছেলে আবার অন্য অন্য ছেলে অন্য কিছু পারে। আপনি কখনো অহংকারী হবেন না যে আমার ছেলে তো এখানে বক্তব্য দিয়ে ফার্স্ট হয়ে গেল, আমার ছেলে তো ভালো একটা রাজনীতিবিদ হতে যাচ্ছে, আমার ছেলে তো ভালো হিস্টোরিয়ান বা ইতিহাসবিদ হতে যাচ্ছে। এটা হলে হবে না। সবাই মিলেই একটা যোগ্যতা বা সবাই মিলেই একটা সফলতা। তো সবাই মিলে সফলতা কিভাবে আসতে পারে, এর জন্য সবাইকে আমাদের বিশেষ করে এই তিনটে ডাইমেনশন বা তিনটে যে জায়গা, হ্যাঁ, তিনটে ঝিঁক হিসেবে যেটা বলতে চাইছিলাম যে কর্তৃ স্কুল কর্তৃপক্ষ, আমাদের এই ক্যাম্পাসের যারা দায়িত্বে আছেন তারা, শিক্ষক শিক্ষিকা এবং আপনার অভিভাবক অভিভাবিকা, সবাই মিলে যদি আমরা চেষ্টাটা করি তাহলে ইনশাআল্লাহ আমরা এগিয়ে যেতে পারবো। তো এই চেষ্টাটা করুন, সবাই মিলে চেষ্টাটা করুন, ইনশাআল্লাহ আমরা এগিয়ে যেতে পারবো। আমাদের এই ক্যাম্পাসের এই লক্ষ্য উদ্দেশ্যটা এটাই যে আমরা এমনটা নয় যে গার্জেন কিছু বলার অবকাশ রাখবে না, শিক্ষক যা বললো সেটাই শেষ কথা, বা স্কুল কর্তৃপক্ষ যেটা বললো সেটাই শেষ কথা, এরকম বিষয় নয়। সবারই পরামর্শে, সবারই একটা আশে আপোষের একটা লেনদেনের মধ্য দিয়ে আপনার এই প্রতিষ্ঠানকে এগিয়ে নিয়ে যেতে হবে। দেখুন, একটা প্রতিষ্ঠান চালালে একদিকে গার্জেন অভিভাবক অভিভাবিকা যেমন পরামর্শ দিবেন, অন্যদিকে একটা বড় বিষয় থাকে আমাদের ফান্ডিংয়ের ব্যাপারটা, যে শিক্ষক শিক্ষিকাদের আমাদের স্যালারি দিতে হয়। এখানে যে আমাদের মানে মূলত যে মানে বিভিন্ন ক্লাসের যে ইয়েগুলো রয়েছে আমাদের টুলসগুলো, টিএলএম যেগুলোকে বলা হয়, টিচিং লার্নিং মেথডস যেটা, তো ওর জন্য যে জিনিসগুলো লাগে, তো ওই ওই বিষয়গুলো আমাদেরকে মানে সাপোর্ট করতে হবে। এর জন্য একটা মাসিক যে বেতন মানে ঠিক করা হয়েছে, এখানে আপনাকেও ভাবতে হবে যে না, এই বেতনটা কিন্তু ইফেক্ট করবে যদি শিক্ষক শিক্ষিকা স্যালারি না পায় তাহলে। অন্যদিকে শিক্ষক শিক্ষিকাও এমন উদার হবেন যে তার হান্ড্রেড পার্সেন্ট তিনি দিবেন। আমরা আবার স্কুল কর্তৃপক্ষ থেকে আমরা যা ছেলেদের মানে দরকার সেটা আমরা হান্ড্রেড পার্সেন্ট দিব ইনশাআল্লাহ। শেষে একটা কথা বলি, দেখুন আমাদের এই প্রতিষ্ঠানের এক দুটো দিক আছে। আপনারা আর যে ইংলিশ মিডিয়াম স্কুলগুলো দেখছেন সেখানে আপনি শুধুমাত্র মডার্ন এডুকেশন পাবেন, কিন্তু আমরা আমাদের প্রতিষ্ঠানে মডার্ন এডুকেশন বা আধুনিক যে শিক্ষা এটা তো থাকবেই, এর সঙ্গে সঙ্গে আমরা একটা ইসলামিক এডুকেশন, যেটা একটা মূল্যবোধ, একটা মোরালিটি, একটা নীতি নৈতিকতা শেখার জন্য আমরা ইসলামের শিক্ষাটাও দিব। এই জন্য একটা করে পিরিয়ড আমাদের, একটা করে ক্লাস আমাদের অবশ্যই থাকবে ইসলামের শিক্ষা। এটা নিয়ে আরও প্ল্যান পরিকল্পনা করুন, হ্যাঁ, এটা নিয়ে হোমওয়ার্ক করুন, এটা নিয়ে স্টাডি করুন যে আপনার ছেলেকে মানুষ করতে হবে। আমার আগেও অনেক ভাই আমাদের শিক্ষক শিক্ষক এবং শিক্ষিকারা অনেক কথা বলেছেন, সেগুলো নিয়ে ওভারঅল আমাদেরকে ভাবতে হবে আমরা সমস্যাটা কোথায় করি। এই যে আমরা লেকচারগুলো শুনলাম এবং বিভিন্ন কথাগুলো শুনলাম, এ শুনে দিয়ে আমরা রেখে দিই এটাকে, না, এটা নিয়ে আপনি ভাবুন, পয়েন্ট আউট করুন, ওখানে কোনো কমি খামতি পেলে সেটা আপনি বলুন, নির্দ্বিধায় বলুন, আজকেও বলতে পারেন, পরেও বলতে পারেন। আমাদের স্কুলে একটা বক্স থাকবে, পরামর্শ বা পরামর্শ বক্স বলে একটা বক্স থাকবে ধরেন, ওখানে আপনার মতামতটা আপনি সরাসরি বলতে না পারলেও আপনি লিখে দিয়ে নিজে সই করে দিয়ে আপনি বক্সে দিয়ে দিন। যদি আপনার মনে হয় যে না এটা সবাইকে জানানোর দরকার নেই, তো সেভাবেও লিখে দিন, আপনার সঙ্গে আমার কথা হবে, সরাসরি বলতে না পারেন তো। তো এইভাবে একটা পুরো একটা এনভায়রনমেন্ট আমরা তৈরি করবো ইনশাআল্লাহ আমাদের ক্যাম্পাস, যাতে করে আমাদের একটা এমনভাবে আমাদেরকে তৈরি করুক যে আমাদের ছেলে মেয়েরা একটা দিক নির্দেশনা, একটা যেন লিডারশিপের জায়গাতে যেতে পারে, যাতে করে একটা ইন্ডিকেটার হতে পারে, এক একটা মানে যেন ইয়ে হতে পারে যে একটা বদল, একটা যেন চেঞ্জিংয়ের একটা বা সোসাইটিকে চেঞ্জিংয়ের ডাক দিতে পারে, এরকম একটা উদ্দেশ্য নিয়ে এই কথাগুলো বললাম। আপনারাও ভাবুন, ইনশাআল্লাহ আমাদের এটা আল্লাহ আমাদের সহায়ক হন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খাস করে দোয়া থাকবে যে তিনি আমাদের এই যে ভাবলো চিন্তা ভাবনা এবং শিক্ষা, এই শিক্ষা দিয়ে আমরা একটা মোরাল এডুকেশন এবং মডার্ন এডুকেশন দুটো দিয়ে আমরা একটা সোসাইটি, একটা সমাজকে গড়তে চাইছি, পরিবার গড়তে চাইছি। এতে আল্লাহর মদত না থাকলে আমরা এগোতে পারবো না। তো মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যাতে করে সহায়তা করেন, সহযোগিতা করেন, এই দোয়া কামনা করে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।